আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই পত্রপত্রিকায় দেখেছেন, সামাজিক মাধ্যমে শুনেছেন, তারপর আমি বলছি, শেখ হাসিনাকে স্টপ করার জন্যে বা শেখ হাসিনার তৎপরতা বন্ধ করার জন্যে তিনি দিল্লিতে বসে বাংলাদেশে যে সকল তৎপরতা চালাচ্ছেন, তার নেতাকর্মীদের সঙ্গে যেভাবে যোগাযোগ রক্ষা করছেন, তা সরকারের জন্য রীতিমতো বিব্রতকর, বিপজ্জনক এবং বিরক্তিকর। আর এই বিরক্তিকর কর্মকাণ্ড ঠেকানোর জন্য দুটি গুরুত্বপূর্ণ অ্যাপ, সেই গুরুত্বপূর্ণ দুটি অ্যাপ, একটার নাম হলো বোটিম আর একটা হলো টেলিগ্রাম। এই দুটো অ্যাপ বাংলাদেশে বন্ধ করার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। কখন? সামনে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, ওই তফসিল ঘোষণার পরে বা কাছাকাছি সময়টিতে। এটা হলো সরকারের সিদ্ধান্ত। এখন আগামী দিনে এটা হবে কি হবে না, এটা সম্ভব কি সম্ভব না, সেটা পরের বিষয়। এর কারণ হলো যে সামাজিক মাধ্যমগুলো এখন আমরা ব্যবহার করছি, সেটা ফেসবুক বলেন, টুইটার বলেন, টেলিগ্রাম বলেন, বোটিম বলেন, হোয়াটসঅ্যাপ, আরও অনেক কিছু, বাইডু, হাজার হাজার যাকে বলা হয় সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারগুলো অন্তত বিশ থেকে পঁচিশটি তাদের বিকল্প ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন। খুব মানে চীনের মতো খুব স্ট্রং, যাকে বলা হয় চীন এবং ইসরায়েলের মতো খুব স্ট্রং যদি প্রতিষ্ঠান না থাকে, তাহলে এই ধরনের সামাজিক মাধ্যমগুলো ব্যবহার বন্ধ করা আসলে অসম্ভব একটা বিষয়। আমাদের দেশে আওয়ামী লীগ জামানাতে বেশ কয়েকবার ইউটিউব বন্ধ করার চেষ্টা করা হয়েছে, ফেসবুক বন্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আলটিমেটলি সেগুলো পারা যায়নি। ভিপিএন চালু করে অনেকে সেটা ব্যবহার করেছেন এবং সেই ভিপিএন যখন চালু ছিল তখন পুরো পরিস্থিতি আওয়ামী লীগের জন্য আরও খারাপ হয়ে গিয়েছিল। অন্যদিকে যখন এই জুলাই আগস্ট বিপ্লব চলছিল তখন বেশ কয়েকদিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে জনরোষ একশো গুণ বেড়ে গিয়েছিল এবং ইন্টারনেট মন্ত্রী অর্থাৎ তথ্য এবং যোগাযোগ মন্ত্রী যিনি ছিলেন জনাব জুনায়েদ আহমেদ পলক, তার জীবনে রীতিমতো গজব নেমে আসে এই সিদ্ধান্তটির কারণে। অনেকের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তিনি এই মুহূর্তে যে দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে পড়ছেন এবং তার বিরুদ্ধে যে সকল ব্যবস্থা অভিযোগ আনা হয়েছে এবং অনেকের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল সেই সকল সম্পর্ক নষ্ট হয়ে গেছে কেবলমাত্র ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে। তো বাংলাদেশে আর কোনোদিন ইন্টারনেট বন্ধ হবে না, মানুষ অবাধ তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকবে এই স্লোগান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিন থেকে দিয়ে আসছেন এবং এই কাজটি নিরবচ্ছিন্নভাবে করার জন্যে তিনি স্যাটেলাইট প্রযুক্তির, অর্থাৎ মহাকাশ থেকে যে ইন্টারনেট চালু হয় সেই স্টারলিংক, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, সেই স্টারলিংক ইলন মাস্কের কোম্পানি, তাদেরকে একেবারে ঝড়ের গতিতে বাংলাদেশে ব্যবসা করার অনুমতি দেওয়া হয়েছে এবং এখন স্টারলিংক চলছে। দ্বিতীয় যে বিষয়টি আরও কৌতূহল উদ্দীপক, সেটা হলো স্টারলিংক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে এই মুহূর্তে তাদের যে রিজিওনাল হেডকোয়ার্টার রয়েছে এশিয়াতে, রিজিওনাল হেডকোয়ার্টার সিঙ্গাপুরে রয়েছে, তারা সেই রিজিওনাল হেডকোয়ার্টার সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আনতে চাচ্ছে এবং এজন্য তারা জমি বরাদ্দ চেয়েছে। আপনারা জানেন যে এই ধরনের একটি প্রতিষ্ঠানকে বাংলাদেশে স্থান দিতে হলে অনেক জমি দরকার এবং এর সঙ্গে রেডিয়েশন থেকে শুরু করে আরও অনেক কিছু জড়িত। অর্থাৎ স্টারলিংয়ের যে জন্য যে ভূমি ব্যবহৃত হবে সেই ভূমির সঙ্গে তাদের যে স্যাটেলাইট রয়েছে সেই স্যাটেলাইটের সরাসরি যোগাযোগ থাকবে। এটা এতটা অত্যাধুনিক প্রযুক্তি যে প্রযুক্তি ইউরোপ আমেরিকাতে স্টারলিংক ছাড়া অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত করতে পারেনি। Starlink is the only one company. তো সেই কোম্পানি তাদের যেখানে গ্লোবাল হেডকোয়ার্টারের পরে যেটা রিজিওনাল হেডকোয়ার্টার এশিয়াতে, সেটা তারা বাংলাদেশে আনতে চাচ্ছে। এখন এটাতে আপনি খুশি হবেন না বেজার হবেন এটা আমি অন্ততপক্ষে এই মুহূর্তে বুঝতে পারছি না, কিন্তু আমি যেটা বুঝতে পারছি যে বাংলাদেশের আকাশ, বাতাস, মাটি সব কিছু ওপেন করে দেয়া হচ্ছে সকলের জন্য। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ বাংলাদেশের যে কোনো খবর, যে কোনো এলাকার কার প্রাইভেসি সব কিছু তারা জানতে পারবে। আপনারা জানেন যে ইন্টারনেটের কতগুলো মোশন রয়েছে, যেমন কতগুলো ভীষণ রয়েছে। গভীর রজনীতে অমাবস্যার রাতে যেখানে আপনি কিছুই দেখতে পান না, কিন্তু গুগলের সেই যে প্রযুক্তি রয়েছে নাইট ভিশন, গভীর রাতিতে আপনি একেবারে দিনের আলোর মতো যে কোনো শহরের বাড়ির দৃশ্য আপনারা ধারণ করতে পারবেন। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে এবং আপনার সেই মোবাইল ফোনটা যদি ইভেন বন্ধও থাকে, আধুনিক প্রযুক্তির গুগলের মোবাইল ফোন যদি বন্ধ থাকে বা আইফোনের ফোনটি যদি বন্ধ থাকে, পাশে রেখে দিয়েছেন, তো ওটার মধ্যে এমন প্রযুক্তি সেট করা রয়েছে যে আপনি পাশে বসে যে সকল কথাবার্তা বলছেন সেটা ওই টেলিফোন রেকর্ড করতে পারছে।
এবং এখন এমনও প্রযুক্তি এসে গেছে যেটা আমি জানি না, এই যে আমি এখন একটা ঘরের মধ্যে বসে কথাবার্তা বলছি, তো সেই প্রযুক্তি রয়েছে যে এই ঘরের মধ্যেও থেকে আমার পুরো ভিডিও ফুটেজ চালু, মানে ভিডিও ফুটেজ গ্রহণ করার মতো প্রযুক্তি এখন বিশ্বের অনেক দেশের হাতে রয়ে গেছে। ফলে আপনার জীবনে প্রাইভেসি বলতে এই মুহূর্তে কোনো কিছু নেই, এবং সেই প্রাইভেসি নেই সেই ক্ষেত্রে যে ইন্টারনেট কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে শীর্ষে হলো স্টারলিংক, এবং আমরা সেই স্টারলিংককে বাংলাদেশে ঢুকতে দিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের বদান্যতায়। তো তিনি সেটা করবেন, মানে আলটিমেটলি প্রথম অংশটি করেছেন, স্টারলিংককে ব্যবসা করার অনুমতি দিয়েছেন। আর দ্বিতীয়টি হলো যে তিনি যদি দীর্ঘমেয়াদে বা আরও কিছুদিন ক্ষমতায় থাকতে পারেন তাহলে স্টারলিংককে পরিপূর্ণভাবে বাংলাদেশে ব্যবসা করার জন্য জায়গা দিতে পারেন। তার সঙ্গে তার গ্রামীণ টেলিকমিউনিকেশনের শেয়ার থাকতে পারে, তিনি নিজেও তার শেয়ার হোল্ডার হতে পারেন, ইত্যাদি নানা কিছু আমরা দিদারসে বলতে পারি যে এটা তার পক্ষে সম্ভব। তো এই যখন সরকারের উদারতা সব কিছু ওপেন করে দেওয়া, তো সেখানে শেখ হাসিনার যে যোগাযোগ, সেই যোগাযোগকে বন্ধ করে দেওয়ার জন্য সরকার যে ব্যবস্থা নিয়েছে সেটা এটার সঙ্গে মানানসই হয় না। এটা গেল এক। দুই নম্বর হলো যে প্রযুক্তি এখন এমন একটা জায়গায় চলে গেছে, আপনি টেলিগ্রাম এবং যে আরেকটি প্রতিষ্ঠান যেটিকে বলা হচ্ছে বোটিম, এই দুটো প্রতিষ্ঠান দুবাইয়ের মতো জায়গাতে অত্যন্ত জনপ্রিয় এবং তারা চলছে। সেই বোটিমকে এবং টেলিগ্রামকে আপনি বন্ধ করবেন, এটি সম্ভব হবে না। দুই নম্বর হলো যে যদি হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়, যদি নর্মাল টেলিফোনে শেখ হাসিনা তার কর্মীদের সঙ্গে কথা বলেন, যদি স্কাইপেতে কথা বলেন,
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং শেখ হাসিনা প্রিভিয়াস গভর্নমেন্টের যিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং ওনার বিভিন্ন কথাকে ঘিরে বাংলাদেশে যে উত্তেজনা তৈরি হয়, এই উত্তেজনার রেশ ধরে বাংলাদেশ রাজনীতিতে বিশেষ করে সরকারের মধ্যে অস্থিরতা বিরাজ করে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়। এবং সেই জায়গা থেকে সামনে যেহেতু একটি নির্বাচন হবে এবং নির্বাচন হওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত সরকারের, তার প্রেক্ষিতে দুটি অ্যাপস তারা বন্ধ করার ঠিক কথা বলতেছে এবং বিভিন্ন জায়গা থেকে যেন কোনো ধরনের অপ্রীতিকর শব্দ উচ্চারণ করে কোনো ধরনের ঘটনা ঘটাতে না পারে, সেই ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার বিষয় কিন্তু কিন্তু গভর্নমেন্ট অলরেডি এগুলো ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াতে আছে। তো সেই জায়গায় আধুনিক যুগে আসলে এই জিনিসগুলো বন্ধ হলেই কি এটির সঠিক সমাধান আসবে কিনা, এটিও কিন্তু অনেকে দ্বিধার দ্বন্দ্বের মধ্যে থাকে। তো সেই জায়গায় আমরা বিভিন্ন সময় এখানে বিপরীতও দেখেছি। তো আমরা আশা করব যে কোনো অপ্রীতিকর ঘটনা জায়গা থেকে গভর্নমেন্ট চাইলে যেহেতু ডিসিশন নিতে পারে এবং আমরা চাই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, পাশাপাশি একটি বাংলাদেশে সুন্দর একটি সরকার আসুক যেটি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে।